দরবারে শুকর আদায় করছি, আল্লাহ আমাদেরকে এমন একটি অ্যাটিটিউড দান করেছেন, এমন মানসিকতা দান করেছেন যে মানসিকতা দিয়ে আমরা মানুষকে মানুষ হিসেবে গণ্য করে থাকি। আমরা কোনো মজলুম আলেম শুধু নয়, বরং মসজিদের কোনো কমিটি সদস্য, কোনো মুসল্লি, সাধারণ মুসল্লি যদি তিনি সামাজিকভাবে নির্যাতিত হন, নিপীড়িত, শোষিত, বঞ্চিত হন কোনো অপশক্তি অথবা পেশি শক্তি দ্বারা, কোনো পথভ্রষ্ট বখাটে দ্বারা, তখন আমরা তাদেরকে নিঃস্বার্থভাবে আমরা তাদেরকে আইনি সাপোর্ট দিয়ে থাকি। প্রথমে আমরা চেষ্টা করি যে এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন বা তারপরে হচ্ছে পলিটিক্যাল লিডার আছেন, নন পলিটিক্যাল পারসন আছেন, যাদেরকে মানুষ গণ্য করে সমাজে, আমরা তাদেরকে ফোনে কন্ট্যাক্ট করি, তাদের সাথে যোগাযোগ করে থাকি। এবং যদি কোনো জায়গায় দেখি যে আমাদের কোনো ইমাম খতিব, মুয়াজ্জিন, মুসল্লি অথবা মাদ্রাসার শিক্ষক, মোহতামিমরা শারীরিকভাবে আক্রান্ত হয়েছেন, নিগ্রহের শিকার হয়েছেন, প্রথমে আমরা যাদেরকে কাছে পাই, যাদেরকে জানাই, যাদের সহযোগিতা নিই, তারা হচ্ছেন আমাদের গণমাধ্যম বন্ধুগণ, গণমাধ্যমের কর্মী বন্ধুগণ। গণমাধ্যমের যে সহযোগিতা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, বিগত দিনে গত 10 বছর যাবৎ আমরা কাজ করি, আমার সাংবাদিক বন্ধুগণ আমাদেরকে যেভাবে হেল্প করেছেন এটা নজিরবিহীন, এটা আমরা যুগ যুগ ধরে মনে রাখবো ইনশাআল্লাহ। অতঃপর থানার ওসি এবং ইউএনও সাহেবগণ আমাদেরকে যেভাবে হেল্প করেছেন এটাতেও আমরা খুব খুশি আলহামদুলিল্লাহ। আমরা দেখেছি যে বাংলাদেশে যত খারাপ সিচুয়েশন হোক না কেন, কিন্তু একটা বিষয় আমাদের কাছে সুস্পষ্ট, আর তা হলো যে প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থা সহ গভর্নমেন্টের নানা এজেন্সি এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, তাদের কাছে আমরা যখনই গেছি হেল্পের জন্যে, তারা আমাদেরকে সাপোর্ট করেছেন। ইমামদেরকে বোঝা গেল যে সকলে ভালোবাসে আলহামদুলিল্লাহ। সর্বস্তরের মানুষ ইমাম খতিব মুয়াজ্জিনদেরকে ভালোবাসে। এখন আমাদেরকে এই ভালোবাসা ধরে রাখার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। আমরা যারা ইমাম আছি, আমাদেরকে বুঝতে হবে সাধারণ মানুষের কথা আর আমার কথা এক হবে না। সাধারণ মানুষ যা মন চায় তা করতে পারলেও আমি পারবো না, কারণ আমি হচ্ছি সমাজের দর্পণ, সমাজের আয়না, সমাজের বিবেক। আমি যখন কথা বলি তখন মিম্বারে রাষ্ট্রপতি থেকে শুরু করে সমাজের সাধারণ মানুষ পর্যন্ত আমার কথা মন্ত্রমুগ্ধ নয়নে শুনেন। ইসলাম এই ক্রাইটেরিয়া দিয়ে তাদেরকে বাধ্য করেছে।
মানুষ আমার কথা শুনবার জন্যে সুন্দরভাবে অজু করে, গোসল করে, পাক পবিত্রতা অর্জন করে আমার সামনে বসে। এর চাইতে বড় সম্মান আর কোন সেক্টরে কাকে আল্লাহ তাআলা দিয়েছেন বলেন? কাউকে দেননি। ইমামদেরকে, খতিবদেরকে যে সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, পৃথিবীতে এই সম্মান আর কারো নাই। বিগত বছরে আপনারা দেখেছেন, আমরা যদিও নন পলিটিক্যাল পারসন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্যাল কিছু এক্সাম্পল আমাদেরকে পেশ করতে হয়, কারণ এটা না হলে আমরা সঠিকভাবে বোঝাতে পারি না মানুষকে। আমরা ছোটকালে ফেরাউনের গল্প শুনেছি, নমরুদের কাহিনী শুনেছি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, রবিয়ার কাহিনী শুনেছি, কিন্তু কখনো আমরা অত্যাচার নির্যাতন কেমন ভয়াবহ হতে পারে সেটা আমরা কখনো ছোটকালে দেখিনি। গত 15 বছরে ফ্যাসিস্ট একটি সরকার এদেশে ইমাম খতিবদেরকে নিরীহ অবস্থায় রাতের আধারে 12টা, 1টা, 2টা বাজে মসজিদের হুজরাখানা থেকে ধরে নিয়ে 1 মাস 2 মাস পরে ওই পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ির গহীন জঙ্গলে মিডিয়ার সামনে কোরআন শরীফ দিয়ে যখন উপস্থিত করে হাজির করে বলে জিহাদি বই সহ একজন জঙ্গিকে ধরা হয়েছে, তখন আমরা বুঝতে পারি ওই ফেরাউনের গল্প, ওই নমরুদের গল্প, ওই আবু লাহাব, উতবা, সাইবা, রবিয়ার গল্পগুলোর বাস্তব নমুনা আমরা গত 15 বছরে দেখেছি। যখন কক্সবাজারের চকরিয়াতে সেখানকার একজন যুবলীগের ক্যাডার, আমাদের একজন ইমাম খতিব বর্ষিয়ান মাওলানা সাহেব, তিনি কক্সবাজারের শীর্ষ মুহাদ্দিসদের একজন, কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। হজরত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুফতি মাহমুদুল্লাহ কাসেমি দামাত বারকাতুহুম রাহিমাহুল্লাহ, ওনার কবরকে আল্লাহ নূরে মনোয়ার করেন, আমিন। ওনার মাদ্রাসায় তালা লাগিয়ে দিয়েছে। বাংলাদেশে যেই কজন টপ টেরর সন্ত্রাসী ছিলেন এমপিদের ভিতরে, তার মধ্যে একজন হচ্ছে চকরিয়ার এমপি জাফর আলম চৌধুরী, যাকে